Hello students, welcome to my channel WB online tuition. আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের ভূগোল সাবজেক্টের চ্যাপ্টার নাম্বার 1 আকাশ ভরা সূর্য তারা। এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের 5 নাম্বার ও 3 নাম্বারের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি আলোচনা করব। এর আগের দিন আমরা সমস্ত রকমের 1 নাম্বার, 2 নাম্বার ও 3 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। যারা দেখতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে অথবা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারো। তো আজকের 5 নাম্বার ও 3 নাম্বারের ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবং অ্যান্সারগুলি তোমরা পরপর দেখে নাও। একের দাগের ইম্পর্ট্যান্ট কোশ্চেনটি কী রয়েছে? রাতের আকাশে তারাগুলিকে আমরা মিটমিট করে জ্বলতে দেখি কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, তারাদের আলো পৃথিবীর চারিদিকে থাকা বায়ুমণ্ডল ভেদ করে আমাদের চোখে এসে পৌঁছায়। বায়ুপ্রবাহের কারণে এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের ঘনত্ব, তাপমাত্রা অনবরত বদলায়। তাই বায়ুমণ্ডল ভেদ করে আসা তারার আলোগুলিকে দেখে মিটমিট করছে বলে মনে হয়। আমরা যদি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশ থেকে দেখি তাহলে তারাগুলি স্থির আলোর বিন্দুর মতো দেখাবে। এরপরে দুইয়ের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কী রয়েছে? তারা কিভাবে সৃষ্টি হয় এবং কিভাবে ধ্বংস হয়, অথবা তারার জীবনচক্র লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, তারা বা নক্ষত্রের জীবনচক্রের পর্যায়। 1 নম্বরে কি রয়েছে? ধূলিকণা ও বিশাল গ্যাসের মেঘ প্রথমে পুঞ্জীভূত হয়। দ্বিতীয় নম্বর পর্যায়ে কি রয়েছে? পুঞ্জীভূত গ্যাসের কেন্দ্রে ক্রমশ উত্তপ্ত হয়ে নতুন তারার জন্ম হয়। এরপরে তৃতীয় নম্বর পর্যায়টি আমরা দেখে নেব। তৃতীয় নম্বর পর্যায়টি কি রয়েছে? তারা বা নক্ষত্রের কেন্দ্রস্থলে নিউক্লিয় বিক্রিয়ার দ্বারা তাপ ও আলো সৃষ্টি হয়। এভাবে একটি মূল বা প্রধান তারা সৃষ্টি হয়, যেমন সূর্য। 4 নম্বর পর্যায়ে কি রয়েছে? তারার রং প্রথমে সাদা, তারপর যথাক্রমে নীল, হলুদ, লাল হয়। তারার উষ্ণতা হ্রাস এর সঙ্গে তারার রং পরিবর্তিত হয়। 5 নম্বর পয়েন্টে কি রয়েছে? তারার উষ্ণতা কম হয়ে লাল রং হয়ে এলে সেখান থেকে একটি ছোট উষ্ণ সাদা বামন তারা সৃষ্টি হয়। এরপরে 6 নম্বর পর্যায়টি আমরা দেখে নেব। 6 নম্বর পর্যায়টি কি রয়েছে? সাদা বামন তারা অন্যান্য সঙ্গী তারা থেকে ভর সংগ্রহ করে অতি উচ্চ ঘনত্বে পৌঁছায়। তখন নিউক্লিয় ফিউশনের ফলে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং আশেপাশে অকল্পনীয় আলো, তাপ এবং এক্স রশ্মি বিকিরিত হয়। তারার এই অবস্থানটিকে সুপারনোভা বলে। তো এইগুলি হলো তারার জীবনচক্র বা পর্যায়গুলি। এরপরে যে 3 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেনটি রয়েছে সেটি কি? তারার রং থেকে কি বোঝা যায়? তো এই ইম্পর্টেন্ট কোশ্চেনটির অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, কোন তারা কতটা উত্তপ্ত তা তাদের রং দেখে বোঝা যায়। যেমন 1 নম্বরে ছোট লাল তারা, এদের উষ্ণতা সবচেয়ে কম, আকাশে এরকম তারার সংখ্যা সবচেয়ে বেশি। দ্বিতীয় নম্বরে রয়েছে মাঝারি হলুদ তারা, এদের উষ্ণতা লাল তারাদের থেকে একটু বেশি, যেমন সূর্য। তৃতীয় নম্বরে রয়েছে বিরাট নীল তারা, এদের উষ্ণতা প্রচণ্ড বেশি এবং এগুলি বেশ উজ্জ্বল।
যেমন জেটা পাপিস। 4 নম্বরে কি রয়েছে? প্রকাণ্ড সাদা তারা। এদের উষ্ণতা ও উজ্জ্বলতা দুটোই সবচেয়ে বেশি। রাতের আকাশে আমরা খালি চোখে এই তারাগুলি দেখতে পাই, যেমন ধ্রুব তারা। এরপরে চারের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কি রয়েছে? কিভাবে সৌরজগতের সৃষ্টি হয় লেখো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, 1 নম্বর পয়েন্টে কি রয়েছে? প্রায় 460 কোটি বছর আগে সূর্য সৌরজগৎ কিছুই ছিল না, ছিল মহাশূন্যে ভাসমান ধূলিকণা, গ্যাসের বিরাট মেঘ, যা মহাবিস্ফোরণের ফলে সৃষ্টি হয়েছিল। দ্বিতীয় নম্বর পয়েন্টটি কি রয়েছে? মাধ্যাকর্ষণের টানে ধীরে ধীরে ধূলিকণা ও হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস পরস্পরের কাছাকাছি এসে জমাট বেঁধে প্রচণ্ড উত্তপ্ত হয়ে জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড সূর্য গঠিত হয়। তৃতীয় নম্বর পয়েন্টটি কি রয়েছে? সদ্য জন্মানো সূর্যের মধ্যে মহাকর্ষণের কারণে পরমাণু পরমাণু পরমাণুতে ধাক্কা লেগে প্রচণ্ড তাপ আর শক্তি তৈরি হতে থাকে। 4 নম্বর পয়েন্ট কি রয়েছে? এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতো সূর্য থেকে আলো, উত্তাপ ছড়িয়ে পড়তে থাকে। 5 নম্বর পয়েন্ট কি রয়েছে? অবশিষ্ট ধূলিকণা ও গ্যাস সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে থাকে। লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলোর মেঘ থেকে তৈরি হয় গ্রহ, উপগ্রহ ও অন্যান্য জ্যোতিষ্ক। এদের নিয়ে গড়ে ওঠে সৌরজগৎ বা সৌর পরিবার। এরপরে পাঁচের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। পাঁচের দাগের কোশ্চেনটি কী রয়েছে? পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ কিভাবে সৃষ্টি হলো তা লেখো। তো এখানে অ্যান্সারটি দেখো, 1 নম্বর পয়েন্ট, আকর্ষণ তত্ত্ব। বিজ্ঞানীদের অনুমান আজ থেকে প্রায় 300 কোটি বছর আগে পৃথিবী গ্যাসীয় থেকে কঠিন অবস্থায় আসার পূর্বে পৃথিবীর খুব কাছ দিয়ে একটি বিরাট নক্ষত্র যাওয়ার সময় তার আকর্ষণে পৃথিবীর একটি অংশ আলাদা হয়ে চাঁদের সৃষ্টি হয়েছে। দ্বিতীয় নম্বর পয়েন্টটি আমরা দেখে নেব। তৃতীয় নম্বর পয়েন্টটি কী রয়েছে? মহাসংঘাত তথ্য। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে সৌরমণ্ডলে থিয়া নামক একটি প্রোটোগ্রহ সৃষ্টি হয়েছিল এবং যার কক্ষপথ পৃথিবীর কক্ষপথের উপরেই ছিল। প্রায় 4.53 থেকে 4.48 বিলিয়ন বছর আগে ওই থিয়া নামক প্রোটোগ্রহ ও পৃথিবীর মধ্যে সংঘর্ষের দ্বারা প্রবল চাপ ও তাপ সৃষ্টি হয়। ফলে প্রোটোগ্রহ ও পৃথিবীর কিছু অংশ বাষ্পে পরিণত হয়ে যায় এবং পরবর্তীকালে শীতল ও ঘনীভূত হয়ে চাঁদের সৃষ্টি করেছিল। এরপরে ছয়ের দাগের কোশ্চেনটি কী রয়েছে? চাঁদের পরিবেশ সম্পর্কে আলোচনা করো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, চাঁদের পরিবেশ। 1 নম্বর পয়েন্ট কী রয়েছে? কম অভিকর্ষজ শক্তি। পৃথিবীর অভিকর্ষজ শক্তির মাত্র 6 ভাগের 1 ভাগ হলো চাঁদের অভিকর্ষজ শক্তি। তাই একজন মানুষ খুব সহজেই চাঁদে 20 বাই 22 ফুট লাফাতে পারে। দ্বিতীয় নম্বর পয়েন্ট কী রয়েছে? ভূমিরূপ। চাঁদের ভূমিরূপ অত্যন্ত রুক্ষ প্রকৃতির। চন্দ্রপৃষ্ঠে রয়েছে পুরু ধুলোর স্তর এবং তার উপর ছড়িয়ে রয়েছে ছোট ছোট বড় নানা পাথরের টুকরো। চন্দ্রপৃষ্ঠে অসংখ্য ছোট বড় গর্ত, খাদ এবং পাহাড় লক্ষণীয়। এরপরে 3 নম্বর পয়েন্টটি আমরা দেখে নেব।
3 নম্বর পয়েন্টটি কী রয়েছে? বায়ুমণ্ডলহীনতা। চাঁদের অভিকর্ষজ শক্তি কম বলে সুগঠিত বায়ুমণ্ডল নেই, ফলে একমাত্র উষ্ণতা ছাড়া আবহাওয়ার অন্য কোনো উপাদান বিরাজ করে না। দিনের বেলাতেও চাঁদের আকাশ অন্ধকারে ঢেকে থাকে বায়ুমণ্ডল না থাকার জন্য। 4 নম্বর পয়েন্ট হলো উষ্ণতা। চাঁদের দিনের উষ্ণতা খুব বেশি সেলসিয়াস, আবার রাতের উষ্ণতা খুব কম, প্রায় -150 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। এরপরে 5 নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটি রয়েছে নিস্তব্ধতা। বায়ুশূন্য বলে চাঁদে কোনো শব্দ শোনা যায় না, কথা শোনার জন্য বেতার যন্ত্রের প্রয়োজন হয়। সাতের দাগের কোশ্চেনটি কী রয়েছে? চাঁদে কেউ কারো কথা শুনতে পায় না কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, চাঁদে বায়ুমণ্ডল না থাকায় বেতার তরঙ্গ বাহিত হতে পারে না, ফলে পাশাপাশি দাঁড়িয়ে কথা বললেও ওই কথা কারো কান পর্যন্ত পৌঁছাতে পারে না। এই কারণে চাঁদে কেউ কারো কথা শুনতে পায় না। তাই চাঁদে বেতার যন্ত্র বা ইশারার সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ করতে হয়। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। আটের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি কী রয়েছে? দিনের বেলা কোনো জ্যোতিষ্ক দেখা যায় না কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, সূর্য আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র বা তারা। দিনের বেলায় সূর্যের অতি উজ্জ্বল আলো আমাদের চারিদিকে ছড়িয়ে থাকে, এ কারণে অনেক বেশি দূরে থাকা আকাশের অন্যান্য তারা বা জ্যোতিষ্কের ক্ষীণ আলো সূর্যালোকে হারিয়ে যায়, আমাদের চোখে এসে পৌঁছায় না। তাই আমরা দিনের বেলা তারা বা কোনো জ্যোতিষ্ক দেখতে পাই না। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট 3 নাম্বার ও 5 নাম্বারের কোশ্চেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, এবং আরও অন্য চ্যাপ্টারের ভিডিও দেখার জন্য তোমরা আমাদের প্লে লিস্ট চেক করে দেখতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারো। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।